So hello guys, welcome back to my channel. তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। কারণটা কী হচ্ছে, তোমরা তো অনেকেই জানো যে আমার চ্যানেলে মনিটাইজেশন আটকে গেছে, মনিটাইজ হচ্ছে না। তো আজ আমি ভিডিওটা করছি, আমার মনের যেসব কথা আছে সব কথাগুলো আজকে তোমাদের কাছে খুলে বলবো, সব বলবো, একটা কথাও বাদ দেবো না, ঠিক আছে? আর যে মানুষরা কষ্ট করে ভেঙে যায় তখন তাদের সাহায্য করার জন্য থাকেন মা কালী। সেই ভাঙা হৃদয়ে নতুন করে আলোর আশা জাগিয়ে তোলেন হলো মা কালী, ঠিক আছে? তো তার বিষয়ে আজকে কিছু ঘটনা তোমাদের কাছে বলবো আমি। যখন ছেড়ে যায়, যখন মানুষ ভেঙে যায়, তখন একটাই নামই মুখে আসে, সেটা হলো মা কালী। ঠিকই বলছি তো আমি? ঠিক বললে অবশ্যই বলো যে হ্যাঁ ভাই তুমি ঠিক বলছো, ঠিক আছে? তো তখন হলো আসে মা কালী। ভয়ঙ্কর না, মা কালী হলেন ভয়ঙ্কর না, তিনি হলেন ভয়ের রক্ষাকর্তা। যে মানুষটা রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে বলে আমি আর পারছি না, এ জীবন আমি রাখতে চাই না, তখন তার পাশে দাঁড়ায় হলো স্বয়ং মা কালী। তখন মা কালী তাকে প্রেরণা দেন, দেখ তুই তোর জীবনটা একটা ছোট কঠিন জীবন, সেটাকে তুই অবশ্যই উপভোগ কর, তার জন্য তোকে বাঁচতেই হবে। তখন মা কালী তার পাশে দাঁড়ান। মা কালী রূপ দেখেন না, মা কালী ধন দেখেন না, তিনি শুধু দেখেন ভক্তের কষ্ট। যারা কখনো কষ্ট পেয়েছে তারাই একমাত্র জানেন যে মা কালী কঠিন নয়, মা কালী কোনো শক্ত হৃদয়ের তৈরি মানুষ নন, তিনি হলো একটি সাদা স্বভাবের মানুষ, তিনি হলো সাদাসিধা মানুষ। তিনি সকল ভক্তকে তার পথে তার লক্ষ্যে পৌঁছাতে বাধ্য করেছেন। তিনি তাকে তার লক্ষ্যে পৌঁছাতে অগ্রসর হতে তাকে পুরো একটি সাফল্য জীব হিসাবে তিনি তাকে পরিচালনা করেন। তিনি হলেন মা কালী। এটা তোমরা অনেকেই জানো, অনেকে নাও জানতে পারো, ঠিক আছে? রূপ, মা কালী রূপ দেখেন না, মা কালী ধন দেখেন না, মা কালী সম্পদ দেখেন না, মা শুধু দেখেন ভক্তের কষ্ট। আর মা কখনো কঠিন না, মা হলো একটি সাদাসিধে ভক্তের জন্য একটি মমতাময়ী। তাকে যদি সহজ সরলভাবে অনুভব করতে পারো, তিনি হলেন বিশ্বের সর্বশক্তিশালী একটি জীব, তিনি হলেন মা। তিনি কখনো নিজের সন্তানের কখনো কষ্ট চাবেন না। ঠিক বলছি তো আমি? আমি জানি না যে তোমার জীবনে কী কষ্ট, কিন্তু এটিকে জানি তুমি যদি মন থেকে মাকে ডাকো, অবশ্যই মা কালী তোমার ডাকে অবশ্যই তিনি সাড়া দেবেন। মা কালী কখনো ফিরিয়ে দেন না। জীবনে এমন সময় এসেছে যখন মানুষ পাশে ছিল না, তখন পাশে ছিল শুধুমাত্র একমাত্র মা কালী। কিন্তু মা কালী আমাকে সাহায্য করেছিলেন নীরবে এবং অদৃশ্যভাবে। তিনি কখনো আমার সামনে আসেননি, তিনি আমাকে পিছন থেকে আমাকে নিজের পথে এগিয়ে উঠতে অগ্রসর করে তুলে। এই কথাগুলো যদি তোমার মনে এবং তোমার হৃদয়ের সাথে একটু হলেও মিলে যায়, তাহলে অবশ্য তুমি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। হ্যাঁ, কারণ তুমি জানো যে মা কালী একদিন তোমাকেও সাহায্য করেছিল এবং তুমিও চাও যে অন্যকে সাহায্য করতে, কিন্তু তুমি সেটা পারছো না। তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমার জন্য কোনো একটি মানুষ এই ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পারে, কখনো নিজেকে একা মনে করে না এবং সে যেন ভাবে তার জীবনে বেঁচে থাকতে হবে এবং তার জন্য পৃথিবীর কোনো না কোনো একটা জীবের কষ্ট হয়, সেটা যেন সে বোঝে, নিজের জীবনকে যেন সে নিজে নিজে হাতে শেষ না করে দেয়। সেই জন্য ভিডিওতে তুমি অবশ্যই লাইক করো, যাতে অন্যান্য মানুষরা বুঝতে পারে ভিডিওটি দেখে যে এই ভিডিওতে যখন কেউ লাইক করেছে তার মানে ভিডিওটিতে কিছু একটা আছে যার জন্য সে লাইক করেছে। ঠিক বলছি তো আমি? মা কালী দেখেন না যে তুমি কে, তুমি কীরকম এবং তুমি কেমন, তোমার গায়ের রং কেমন, তুমি কোন সম্প্রদায়, তুমি জাতি হিন্দু না মুসলিম, সেটা মা কালী দেখেন না। তুমি যদি তোমার মন থেকে একবার মাকে ডাকো এবং মা কালী যদি বুঝতে পেরে যায় তোমার কষ্টটা সত্যি, তুমি কে, তোমার হৃদয় কীরকম, তোমার হৃদয় নীরব নাকি কঠিন, তাহলে মা কালী তোমাকে অবশ্যই সাহায্য করবে। তোমার ডাকে এইটুকু ক্ষমতা আছে যে মা কালীকে স্বর্গ থেকে মর্তে, মানে স্বর্গ থেকে নিচে, মানে তোমার ডাকে সাড়া দিয়ে তোমাকে সাহায্য করতে আসতে হবে। সেই ডাককে মনের মধ্যে প্রস্ফুটিত করো এবং জাগিয়ে তোলো। আর কমেন্টে আমার সাথে ভালোবেসে বলো কালী কালী। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যেও ভিডিওটাতে তোমার কেমন লেগেছে এবং কমেন্টে অবশ্যই লিখে যেও রাধে রাধে, জয় মা কালী, জয় কৃষ্ণ কালী, জয় রাধে রাধে, জয় রাধারানী, তিনটে অবশ্যই লিখে যেও।